এই বাক্যটিকে খেয়াল করি, সুজাতপুর বাজার নামে আমাদের এলাকায় একটি বিখ্যাত বাজার আছে। বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব, তবে এই বাক্যটির মধ্যে আছে নামক একটি শব্দ রয়েছে। সো আমরা জানি যে কারো অস্তিত্ব আছে, কোথাও কিছুর অস্তিত্ব আছে। আবারও বলছি, কোথাও কিছুর অস্তিত্ব আছে। আবার সহজভাবে বলতে পারি, কোথাও কিছু আছে। এই রকম যদি বোঝায়, সেই ক্ষেত্রে এই বাক্যটিকে আমরা যেভাবে শুরু করব সেটি হচ্ছে there is, there আর। এই there is, there আর দিয়ে শুরু করব কখন? কোথাও কিছুর অস্তিত্ব আছে, কারো অস্তিত্ব আছে, অথবা আমরা যদি বলি যে কোথাও কিছু আছে। তো শুরু করলাম there is দ্বারা, এর মানে হচ্ছে আছে। এবার কি আছে? বলছে যে এই যে সুজাতপুর বাজার নামে আমাদের এলাকায় একটি বিখ্যাত বাজার আছে, অর্থাৎ একটি বিখ্যাত বাজার, এটুকু আমাকে এখন লিখে নিতে হবে। ফেমাস মার্কেট অর্থ হচ্ছে বিখ্যাত বাজার। এরপর সুজাতপুর বাজার নামে আমাদের এলাকায় আমরা লিখব হচ্ছে in our, in our area মানে হচ্ছে আমাদের এলাকায়। সুজাতপুর বাজার নামে এটাকে আমরা বলবো কল্ড, কল্ড মানে হচ্ছে নামে সুজাতপুর বাজার, সুজাতপুর বাজার। আশা করব সবাই বুঝতে পেরেছেন।